আজকে আমার সাথে আছে আপনাদের সবার প্রিয় বুদ্ধিমান বিড়াল বন্ধু লিও। প্রথমেই আমি তোমার কাছে বিড়ালের ভ্যাকসিনেশনের একটা মিথ নিয়ে কথা বলবো। অনেকের মধ্যেই প্রচলিত আছে যে বিড়ালকে নাকি একবার vaccine করলেই সে সারা জীবনের জন্য সুরক্ষিত থাকে। এটা নিয়ে তোমার মতামত কি?
<laughs> যদি এমনটা হতো তাহলে তো আমার জীবনটা আরো সহজ হয়ে যেত, কিন্তু দুঃখজনকভাবে এটা একেবারে সত্যি নয়। চিন্তা করো, তোমার মোবাইল ফোন একবার চার্জ দিলে কি সারা জীবন চলে? নিশ্চয়ই না। আমাদের ভ্যাকসিনের সুরক্ষাটাও ঠিক তেমনই।
তার মানে তুমি বলতে যাচ্ছ বুস্টার শটগুলা তোমাদের শরীরের সুরক্ষার জন্য খুবই জরুরি।
একদমই তাই। এটা আমাদের সুস্থ থাকার জন্য একটা চলমান প্রক্রিয়া। এটা এককালীন কোনো ঘটনা নয় যে একবার দিলেই আমরা সারা জীবন সুরক্ষিত থাকব।